বকুল ভরমে আছে, ভরমে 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 আছে, ভরমে আছে, বকুল ভরমে আছে। ও ভাই ভাই, বকুল মাথা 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 ওটা বকুল ভড়াই দিয়েছে, বকুল ভড়াই দিয়েছে।
তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি করছি না, ব্লগটি শুরু করতে চলেছি। আপনারা দেখতে পাবেন বকুলের নাচ, চোর বকুল নাচ, সবাই ডান্স করছে, খুব আনন্দ করছে।
বর্ধমান টাউন।
তো আমরা এখন পৌঁছে গেছি বর্ধমান, অর্থাৎ বর্ধমানের কাছাকাছি। তো বর্ধমান পার হওয়ার পর এই বর্ধমান টাউন পার হয়ে যাচ্ছি আমরা। এরপর
নাচ নাচ নাচ, আরে পড়ে গেলি রে। নাচ, ঠিক আছে।
কাইল কাইল বমি করছেন করে
আর বেশি না, আধা ঘন্টা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in it.
ঠান্ডাটা গরম কর নাচে।
সিট ভাঙি না, সিট ভাঙি না। এমনি এমনি না।
বকুল নিয়ে গেল, বকুল গেল। নাচবি, নাচ নাচ নাচবি। একবার দিকে দেখি না, হ্যাঁ, নাচ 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 করে হাতে হাতে দেখ দেখ দেখ। ভালো ভালো করে নাচ,
ভালো ভালো না।
বকুল ভরমে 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 আছে, ভরমে আছে, বকুল ভরমে আছে।
ও ভাই ভাই,
বকুল মাথা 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 ওটা মাথা উঠাবে, মাথা উঠাবে।
এটা ভালো গান লাগা, ভালো গান লাগা। না স্যার, বকুল ভাড়া দিয়েছে, বকুল ভাড়া দিয়েছে।
বকুল ভাড়া দিয়েছে, বকুল ভাড়া দিয়েছে। ও বকুল বেশি আসি নাই, বেশি নেই।
মন্দিরের কাজ চলছে পুরোপুরি।
হ্যাঁ, 80 কিলোমিটার আসতে 2 ঘন্টা লাগে। হ্যাঁ, তারপর গাড়ি চালাবো শুরু করে আমার 2 ঘন্টা লাগে হিসাবে বলছি। তাহলে তুমি 300 কিলোমিটার দিনে 6 ঘন্টা, 6 জায়গায় আর 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা 300 কিলোমিটার লাগবে শুনেন তো।
হ্যাঁ,
ঘন্টায় ধরলাম।
হ্যাঁ
ধীরে ধীরে।
হ্যাঁ, হাওয়া মাখা ডাঁড়া
মন্দিরে মন্দিরে বোঝা যায় নাই রথের জন্য।
বোঝাবে না তো বাচ্চা।
আমরা এখন পৌঁছে গেছি, এইমাত্র পৌঁছে নিয়ে আমরা এই যে সামান নামান করছি। হ্যাঁ, আমার ব্যাগে আমরা এখন নামলে, নামার পরে এই সামান টামান কি করছে, নাস্তার প্রস্তুতি। আমাদের মন্দির আর মন্দির আছে, সবাই এমন করছে, ব্যস্ত আছে। এই যে সবাই, আমরা 12টার দিকে পৌঁছেছি, মানে 11টার দিকে পৌঁছলাম। ওই জ্যামে ফেসে গেছিলাম আমরা, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের বসে গেছে, নাস্তা তৈরি হবে। ডিম আছে তো পরে হোক, ডিম পরে হোক। যাচ্ছি। মালিক আছে, মালিক আছে, টেনশন নাই। মালিক আমাদের সাথে আছে, মালিক আমাদের সাথে আছে। ভাঙ বলছি, ভাঙ। হ্যাঁ সন্দীপ জগ নিয়ে পুরো আমাদের জন্য প্রস্তুতি করছে। ভোকাঞ্জি বল, ভোকাঞ্জি নাই না, ভোকাঞ্জি না বিরাট ব্যাপার।
ভোগ লাগছে না রে? পুরা ভোগ লাগছে। হ্যাঁ ঠিক আছে, কান্দি বাবা কেমন লাগছে? ভোগ লাগছে?
বহুত।
ভোগ লাগছে? বকুল আয়, ভোগ লাগছে না রে?
হ্যাঁ
বড় ভোগ নাকি? কটা বাজছে না এখন?
11:30 12টা হোক।
11:30, 11:30 বাজছে। 11:30। আমরা এখন আমাদের নাস্তা হয় নাই।
এখন মুখ ধোয়া ধুই চলে
মজা আছে চুকেছে পুরা দাঁত নিয়ে। কি দাঁত না?
সাল না কি ওটা।
চাল নাই।
গরম যা দাঁত পুরা তিতা।
হ্যাঁ।
বকুল পুরা মাছ নাকি রে? কলা আপেল মিষ্টি টাকা, মিষ্টি টাকা ভালো না একটু মিষ্টিটা। আরে মিষ্টি মিষ্টি আছে রে। এ বাবা বাবা কত কাছে রে? বাবাকে দেওয়া হয়েছে।
ভাঙাইলই।
কে কি ফেলালো? কে বাকি আছে? আগে এখন আসুক সবাই, আগে আসা নাই। পুরা আম আছে আর লপ আলপ। ডিম সিদ্ধ এখন হয়নি, তাই এখন এটা আপাতত। ডিম সিদ্ধ হওয়ার পর ডিম সিদ্ধ খাওয়া যাবে।
লা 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 লা।
পিকনিক জবরদস্ত।
এইদিকে ভালো, এইদিকে আমি ভিডিও করবো।
আয় আমাদের এখানে আছে হনুমান। কলা লে লে কলা লে। ও ঠিক আছে, সাবাস, কলা খাও।
জল জল করে।
যা, এটা ভরে গেছে মনে হচ্ছে আর। চ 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 চ। না ভালো ওটা
কত না খাতে দিলি ও আগে
ফেলা দিলাম, আমি কলা দিলি ফেলা দিলাম রে।
পাউরুটি তারুটি দিলি।
তো আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, দেখা যাক। ওটা বলা যাবে না, সেক্রেট সেক্রেট ব্যাপার। কোন দিকে আছে? ভিতরে নাকি? সোজা ভিতরে নাকি?
ডান দিকে, ডান দিকে করে বাঁ দিকে।
ও ইয়ারা চলে এলো, তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক।
তুই আর কোথায় যাবি? তুই যা আলি।
নাই।
গাড়ি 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 ভালো।
গেট
গেলি আর আলি গেন্ডাররা।
মন্দিরের ভিতরে ঢুকছি আমরা।
দেখে এই যে মন্দির, মন্দির চত্বর আমরা ঘুরে বেড়াচ্ছি। এটা একটা পদ্ম ফুল টাইপ হয়েছে, পদ্ম ফুল টাইপ। জুতা খুললেও খুব শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে এটার নাম সীতাকুণ্ড না রাধাকুণ্ডা, এটা হচ্ছে রাধাকুণ্ডা, রাধাকুণ্ডা এটার নাম হচ্ছে। চারদিকে ঘর, এদিকে খুব শান্ত পরিবেশ। এটার নাম হচ্ছে রাধাকুণ্ড। 7টা করে ঘুরতে যাবে কি? টোটো দিয়ে কোনো মন্দির ঘুরে হবে। চলো যাওয়া যাক, ঘুরে আসা যাক। এটা হচ্ছে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ড চান করা যায় কি এখানে? শুধু বোঝার জন্য। শ্যামকুণ্ড রাধাকুণ্ড দুটো। এখন পর্যন্ত ঘুরে পড়ছি। আমাদের আপেল একটা নিজের নতুন চ্যানেল খুলছে মনে হচ্ছে, ও খুলে নাই সেই তো। এই যে আমরা এখন মন্দির পুরো ঘুরে ঘুরে বলছি, দেখতেই পাচ্ছ সরাসরি। আমি আছি কুশল আছি, ওটা মালিক শুভঙ্কর, ভাগিনা আছে, রাকেশ ভাগিনা তার সাথে। এই যে রথ, রথ গীতা উপদেশ, গীতা উপদেশ যে রথ দেখা যাচ্ছে এটা হচ্ছে গীতা উপদেশের রথ, ঠিক আছে। আর এই যে এটা মানে লোটাস টেম্পল হয়েছে আর কি, বনছে পুরোপুরি। আর এই যে গেট, এই যে গেট দেখতে পাচ্ছি পুরো।